একাত্তর পিসের ডিনার সেট, যেটাতে কিন্তু থাকবে চমৎকার একটা কোরমা ডিশ। কালার কিন্তু একেবারে দুই হাজার চব্বিশ সালের নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে কিন্তু হাজির হয়েছি। একাত্তর পিসের ডিনার সেট, এইটাও কিন্তু একাত্তর পিস, এইটাও একাত্তর পিস। যা দেখাবো আজকে সব নতুন নতুন কিন্তু একাত্তর পিসের ডিনার সেট। এতদিন কিন্তু আমরা অন্যান্য যে ডিনার সেটগুলো আছে এগুলো দেখতে দেখতে কিন্তু একেবারে চোখ ধাঁধায় গেছে। আজকে আপনাদেরকে একেবারে নতুন নতুন কিছু কিন্তু ডিনার সেট দেখাচ্ছি, সম্পূর্ণ একাত্তর পিসের এই ডিনার সেটগুলো, যেটাতে কিন্তু কোরমা ডিশও আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই একাত্তর পিসের ডিনার সেট,
আজকে প্রত্যেকটা যতগুলো ডিনার সেট দেখাবো প্রত্যেকটা হলো আপনার একাত্তর পিস, একাত্তর পিস।
আচ্ছা একাত্তর পিস। আচ্ছা ভাই, অনেকে তো ওই যে একশো পিস দেড়শো পিস দেয়।
আর একশো পিস দেড়শো পিস বিগত দিনে তো অনেক ডিজাইন দেখছেন, এই যে দেখছেন তো এগুলি একবারে চাকু দা ছুরি দিয়া সবকিছু দিয়া ঘষা, এটি একবারে ভিডিও দিতে দিতে দেখতে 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 মানুষের চোখ নষ্ট হয়ে গেছে একবারে।
আচ্ছা দেখেছি, রাইট। আচ্ছা
এই যে দেখেন ফুলের মধ্যে, এটির ভিতরে কিন্তু আট দশটা ফুল আছে ভাই, দেখছেন তো।
আচ্ছা রাইট,
এটা কিন্তু আরো এক বছর আগের থেকে মানুষ কিনতেছে।
কিনতেছে,
এখন আপনি এই জঙ্গল কিনে যদি সুকেশ ভরেন তাহলে আনকমন জিনিস কিভাবে করে কিনবেন?
কোত্থেকে নিব?
আনকমন একটা জিনিস কিনে আপনি সুকেজে যদি রাখেন দেখতেও সুন্দর লাগবে, আপনার আশেপাশে বাড়ির এরকম বাসায় যে মেহমানগুলো আসবে দেখেও বলবে যে না সুন্দর একটা জিনিস কিনছে।
আচ্ছা কয়টা ডিজাইন আনছেন ভাই?
একটা ডিজাইন দেখেন ভাই, একটা, তারপরে আপনার এই একটা, এই যে একটা, তারপরে আপনার এই যে একটা, এগুলো আর কত কিনবেন,
আচ্ছা এই একটা। আচ্ছা এইগুলো তো মানে কিনতে কিনতে শোকেস ভরে ফেলছে।
কত কিনবেন আর? এটি কিনতে কিনতে জঙ্গল, এই জট কিনতে কিনতে মানুষ সুকেশ ভরে লাইছে।
আচ্ছা
এখন আর এটি চলে না, এটি আর চলে না।
আচ্ছা এখন কি চলবে তাহলে?
আপনি যে কোনো সময় প্রত্যেকটা ঈদে যে কোনো অনুষ্ঠানে আপনি চান তো নিত্য নতুন একটা ভালো জামা কাপড় কিনতে, একটা কাপড় কিন্তু বারো মাস পরা যায় না।
রাইট, পড়া যায় না,
আর একটা এরকম একটা ডিনার সেটও কিন্তু আপনার বারবার বারবার আপনার বাসায় মেহমান আসলে একই জিনিস কিন্তু ইউজ করা যায় না, দেখতেও ভালো লাগে না।
দেখতেও ভালো লাগে না। আচ্ছা
এটি আর কত কিনবো মানুষ বা এটি আর কত কিনবো?
রাইট, এই জন্য আজকে
এই জন্য সবাই খালি পুরো মার্কেটে যত মানুষ ভিডিও দেয় এটির একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, তিনশো পিস, চারশো পিসও দেওয়া দেয় ভিডিও দেখতে দেখতে ভাই।
আচ্ছা
আর কত দেখবো মানুষ এগুলো, কত কিনবো?
আচ্ছা তাহলে সেক্ষেত্রে একটু ডিজাইন গুলো আমরা একটু দেখাই দিই।
সেগুলো সবাই যদি এগুলি ভিডিও দেয়, লাইভ করে, তাহলে আনকমন জিনিসটা ক্রেতারা কোথা থেকে পাবে?
আচ্ছা এই জন্য কি আজকে সব আনকমন?
জি ইনশাআল্লাহ আজকে প্রবাসী ভাইদের জন্য একবারে অর্ধেক দামে ডিনার সেট থাকবে একাত্তর পিস, একাত্তর পিস অর্ধেক দামে।
আচ্ছা একাত্তর পিস কোরমা ডিশ আছে,
কোরমা ডিশ থাকবে, মানে কোরমা ডিশ সর্বপ্রথম দেখাবো আমি।
অনেকে তো একশো দেড়শো পিসও কোরমা ডিশ দেয় না।
আপনার দুইশো সত্তর পিস আছে, কোরমা ডিশ নাই।
নাই,
তিনশো পিস আছে কিন্তু কোরমা ডিশই নাই।
কোরমা ডিশ নাই।
একশো ষাট পিসের ডিনার সেট আছে, কোরমা ডিশ নাই।
আচ্ছা
আপনারা যখনই ডিনার সেট কিনবেন সর্বপ্রথম কোরমা ডিশ আর লম্বা রাইস ডিশ এগুলো দেখা তারপরে কিনবেন।
আচ্ছা, একটু ডিজাইন
কোরমা ডিশ ছাড়া কিন্তু কোনো ডিনার কিনবেন না।
নতুন যে
তারপরও বর্তমানে মার্কেট থেকে যারাই ডিনার সেটের লাইভ দেখতেছেন, মাল কেনার আগে নিচে সিল আছে কিনা এটা দেখে নেবেন।
সিল,
এখন কিন্তু সবাই সিল ছাড়া মাল দেখাইতেছে, আমরা কিন্তু সিলটা সবার আগে দেখাই যে এটা কোন কোম্পানির।
সিল আছে তো?
হ্যাঁ, কোনটা দেখবেন বলেন?
কোন কোম্পানির এগুলা ভাই?
এই যেটা নতুন আইছে ভাই বাংলাদেশের, ইন্টার বাংলাদেশের কেউ যদি এক সেট মাল দেখাইতে পারে তাহলে তার এক সেট গিফট দিয়ে দেবো, যদি দেখাইতে পারে শুধু।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু প্লেটটা একটু হাতে নেন, ডিশটা একটু হাতে নেন।
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
আচ্ছা ওকে, এই দেখেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু, আনকমন একটা সেট কিন্তু।
এই যে ডাল ভাত খাওয়ার প্লেট, লম্বা রাইস ডিশ, এই যে দেখছেন তো, একবার আনকমন একটা সেট। হ্যাঁ হ্যাঁ আনকমন,
আচ্ছা এইটাতে দেখেন এই যে কোরমা ডিশটাও কিন্তু আছে, কোরমা ডিশ আছে, এই যে লম্বা কিন্তু রাইস ডিশ আছে, কারিবাটি আছে, সবকিছু আছে।
এই যে
এবং এটা কিন্তু এই যে স্যুপ বাটি আছে, সবকিছুই তো আছে, ডিপ ডিপ প্লেটও আছে।
সব এ টু জেড সব আছে। তবে ভাই একটা কথা বলি, আমি কিন্তু আনকমন কোনো ডিনার সেট ছাড়া লাইভ করি না। আপনি কতদিন পরে আইছেন আপনি বলেন?
আচ্ছা আমি কিন্তু আপনার কাছে আসছি প্রায় এক এক দেড় মাস পরে।
কতদিন পরে? এক দেড় মাস পরে। এক দেড় মাস নতুন কোনো মাল ছিল না।
রাইট।
আসছিল কি জানেন, মার্কেটে আসছিল এই যে জট, এই জট প্রতিদিন লাইভ হয়, একদিন একশো সত্তর পিস, একদিন দুইশো পিস, একশো একুশ পিস, একশো ষাট পিস, তিনশো পিস, বারবার ঘুরে ফিরে জটই।
আচ্ছা এক জিনিসই।
জি, আর কাস্টমারও একবারে আল্লাহর আল্লাহর রহমতে পাইছে দুইশো পিস আড়াইশো পিস ওগুলো।
আচ্ছা হ্যাঁ, ওইগুলাই ওইগুলাই।
এখন আনকমন কারো যদি ডিনার কেনার ইচ্ছা থাকে ঈদ উপলক্ষে, যদি কেউ ভালো জিনিস ইউজ করতে চান তাহলে আনকমন ডিনার সেট দেখবেন সবার আগে যে আনকমন কি আছে মার্কেটে।
আচ্ছা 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 ভাই, আজকে কোনো কুইজ আছে নাকি ভাই? কোনো গিফট আছে নাকি?
ভাই আছে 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 ইনশাল্লাহ।
গিফট তো আছে।
এর আগেও দিছি, আপনার আগে পঁয়ষট্টি পিসের লাইভ করছি অন্য এক চ্যানেলে, ওই চ্যানেলে গিফট দিছি ইনশাল্লাহ।
আচ্ছা
তবে আজকে শেয়ার সবচেয়ে বেশি যে করবে, যার শেয়ার সবচেয়ে বেশি হবে, সময় মাত্র দুই দিন, এই একটা বত্রিশ পিসের ডিনার সেট বারো হাজার পাঁচশো টাকা দাম, বত্রিশ পিস বারো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, দুই দিন। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা দাম,
এই পুরো সেটটা গিফট দিব যার শেয়ার সবচেয়ে বেশি হবে।
সবচেয়েতে
ঈদ উপলক্ষে আজকে একটা ডিনার সেট গিফট দিয়ে দিব। হ্যাঁ বলতে পারেন ভাই আপনার লাভ কি দিলে?
বেশ।
আমার লাভ আছে অবশ্যই। আপনি যদি একশো দেড়শো শেয়ার করেন, দশ ভাই যদি দশটা শেয়ার করে, আপনার শেয়ারটা পাইয়ে আরেকজন যদি দেখে একটা ডিনার সেট কিনে, আমার তো অবশ্যই লাভ হবে।
রাইট, অবশ্যই লাভ
আমরা তো প্রতিদিন দেই না ভাই, কোম্পানি কোম্পানির প্রচারের জন্য টিভিতে ভিডিও করা অ্যাড করা কোটি কোটি টাকা খরচ করে করে না।
করে।
আমরাও আমাদের এই লাইভটা শেয়ার বাড়ানোর জন্য, প্রচার বেশি করার জন্য একটা বত্রিশ পিসের ডিনার সেট গিফট দিব ইনশাল্লাহ, যার শেয়ার সবচেয়ে বেশি হবে।
বত্রিশ। আচ্ছা, আর যে
যে টাকা ছাড়া গিফট নিতে চান সে সবচেয়ে বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেন, যার শেয়ার সবচেয়ে বেশি হবে তাকে বত্রিশ পিসের ডিনার সেটটা গিফট দেওয়া হবে।
আচ্ছা সবচাইতে শেয়ারকারী যে বেশি হবেন তার জন্য কিন্তু বত্রিশ পিসের একটা ডিনার সেট গিফট থাকবে। আর কমেন্টে যারা কমেন্ট করবে ভাই এই ডিনার সেটের দাম কত হবে, তার জন্য কোনো গিফট আছে নাকি?
দাম কত আছে? অবশ্যই আছে।
আচ্ছা
যদি আপনার কমেন্টের সাথে আমার দামের সাথে মিলে যায় ইনশাল্লাহ আজকে কথা দিলাম, একটা সাত হাজার পাঁচশো টাকা দামের জুসের সেট, এই পুরা জুসের সেটটা গিফট দিব।
আচ্ছা,
এর আগে কিন্তু দুইজন পাইছে।
এটা কি শেয়ারকারীর জন্য কমেন্ট করে?
জি ইনশাল্লাহ।
এটা শেয়ারকারী।
যে সবচেয়ে বেশি সুন্দর একটা কমেন্ট করবে, যে সবচেয়ে সুন্দর একটা সঠিক রেট বলতে পারবে, তার জন্য কিন্তু একটা জুসের সেট থাকবে সাত হাজার পাঁচশো টাকা দামের, এটা থাকবে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা দামের এই সেটটা থাকবে গিফট।
আর যে সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে বত্রিশ পিসের একটা ডিনার সেট বারো হাজার পাঁচশো টাকা দামের একটা গিফট দেবো।
আচ্ছা আচ্ছা, শেয়ারকারীর জন্য বত্রিশ পিস গিফট থাকবে ডিনার সেট, আর কমেন্টকারীর জন্য এই জুস সেটটা কিন্তু থাকবে গিফট।
জি ইনশাল্লাহ।
গ্লাসগুলো দেখেন খুব সুন্দর কিন্তু। কমেন্ট করেন আজকে একাত্তর পিসের ডিনার সেট থাকবে কত, দাম হবে কত।
একাত্তর পিস, এ একটা ডিজাইন,
আচ্ছা ওকে, আচ্ছা এই একটা ডিজাইন,
এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন সিলভার কালারের, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেখেন এই আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, সিলভার কালার, গোল্ডেন কালার. এইটা দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাই, সবগুলোই কিন্তু সুন্দর।
ভাই কোনটা সবচেয়ে খারাপ কোন তো এইখানকার মধ্যে?
আচ্ছা
এই জায়গার মধ্যে খারাপ কোনটা আমার এটা কোন আগে সবচেয়ে সুন্দরী খারাপ কোনটা বলেন?
এইটা এইটা আরেকটা ডিজাইন, এই যে গোল্ডেন কালার মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইনের ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই।
হ্যাঁ, ওই ব্লু কালারটা একটা ডিজাইন।
আজকে থাকবে একাত্তর পিসের ডিনার সেট, সাথে কিন্তু কোরমা ডিশটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই
ভাই সবাই তো জিগায় যে সুন্দর কোন ডিজাইনটা, আজকে আপনার এই আটটা দশটা ডিজাইন আছে, বলবেন খারাপ কোন ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, খারাপ কোন ডিজাইনটা?
যদি কেউ খারাপ ডিজাইনটা দেখাইতে পারেন তার জন্য একটা গিফট আছে, এই যে ব্লেন্ডার মেশিন দেন সারা কোম্পানির সাতশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা মানে ডিজাইন খারাপ কোনটা, এই এইটাও বলেন।
ডিজাইন খারাপ কোনটা এটা বলবেন, একটা গিফট আছে।
আজকে সবকিছুর সাথে কিন্তু গিফট আছে।
হ্যাঁ, খারাপ কোনটা?
আচ্ছা, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও নাকি ফ্রি দিবেন আজকে?
জি, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
আচ্ছা ওকে, কি কি আছে আমরা একটু জেনে।
তারপরে আগে কি আছে দেখেন, তার আগে আমি আপনাদেরকে যেটা দেখাবো বলছিলাম, ঠিক আছে?
আচ্ছা এই যে সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, এগুলো এরকম এরকমই থাকবে?
কোম্পানিটা কি আগে দেখেন, সব সময় তো খালি আকিজই কিনা এলেন, এই যে আকিজের, এই যে আকিজ, এটা তো একদম কিনতে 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 একবারে সুকেস বইরা লাস্টে আলমারি করছেন, হাড়ি বাতিল করছেন, পুরো ঘর বইরা লাইছেন।
আচ্ছা আকিজ।
আর কত এই জট, এই জট আর কত কিনবেন
আচ্ছা ভাই, তারপরে তো সুন্দর আর কি।
ভাই? ঠিক আছে, তারপর আজকে আনকমন কিছু কিনে নিদ উপলক্ষে।
আচ্ছা
এখন দেখেন যেটা লোগোটা কি, কি কোম্পানির?
আরিয়ান
এটা স্টার পোর্সেলিন আরিয়ান কোম্পানির। এই যে দেখেন একদম খুব সুন্দর করে লেখা আছে fine porcelain dishwasher oven and freezer set.
fine porcelain dish washer freezer safe. আচ্ছা আচ্ছা
এটা micro oven, electric oven, gas oven, deep fridge, dish wash করতে পারবেন, চেমনি চেমনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, একজন কমেন্ট একজন কমেন্ট করছে এই প্রথম এত সুন্দর ডিনার সেটের মেলা দেখলাম।
অনেকে চাকু ঘষে ভাই বলেন।
দেখেন আসলেই দেখেন এই চাকা দিয়ে,
ভাই সবাই তো চাকু দিয়া ঘষে, এইটা দিয়া ঘষে, পাথর দিয়া ঘষে, কেউ চাপানি দিয়া ঘষে, কেউ রামপুরি দিয়া ঘষে।
রাইট।
আমি কোনো কিছুতেই ঘষা দিলাম না, খালি একটা ভাঙ্গা ছুরি দিয়া ঘষা দেয় যে হালকা করে।
আচ্ছা
আমার ঘষা লাভ নাই, আমার এই বোতা ছুরি ভাঙ্গা ছুরি দিয়া ঘষলে এটা উঠবো না ভাই, দরকার নাই এই ঘষার।
আচ্ছা আচ্ছা, ঘষা
আপনারা বাসায় নিয়া পুরা ফ্যামিলির সবাই সহ ঘষবেন, এটা দিয়া, শোভা দিয়া, যাওয়া দিয়া, চাকু দিয়া, যা আছে।
সব দিয়া।
তারপরে যদি না উঠাইতে পারেন তাইলে ওই যে আমি আগে বলছিলাম দশটা ভ্যানালা ভাড়া নেবেন, এক হাজার করে দশ হাজার টাকা দিবেন ভ্যানালারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভ্যানালারও যদি মিল্লা দশজন মিল্লা প্রিন্ট উঠাইতে না পারে তাইলে আপনারা রাইখা দিবেন, আর যদি প্রিন্ট উঠাইতে পারে তাইলে এটা আমারে দিয়া পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবেন।
আচ্ছা, প্রিন্ট উঠাইতে পারলেই।
প্রিন্ট উঠাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা, মোহাম্মদ হোসেন আহমেদ আছে আমাদের সাথে। সত্যি বলছি ভাই, কালারগুলো অনেক সুন্দর, প্রাইস হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য গিফট আছে হচ্ছে এই জুস সেটটা, বা পানি রাখতে পারবেন, যে কোনো কিছু আপনারা রাখতে পারবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু বত্রিশ পিসের একটা ডিনার সেট কিন্তু গিফট আছে। আর এখন কিন্তু আমরা বলে দিব অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভাই একাত্তর পিসে কি কি পাবো,
একাত্তর পিসে কি পাবেন কি পাবেন না সেটা বলেন, কি পাবেন না আজকে দেখেন সব একবারে সলিড আইটেম পাবেন, একদম সলিড আইটেম, ন্যাচারাল যে আইটেম গুলো থাকে এগুলো।
কি কি আছে, কি আছে? সলিড আইটেম। আচ্ছা আচ্ছা
আমি চব্বিশটা স্টানও দিব না, চব্বিশটা কাঁটা চামচও দিব না, চব্বিশটা টি চামচও দিব না, কোনো আবিজাবি থাকবে না, একদম পিওর যে ডিনার সেট হয় এই আইটেম গুলো থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, পিওর। আচ্ছা ওকে, আমরা একটু বলে দিচ্ছি এখন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
ভাই কি থাকবে রে ভাই, কি থাকবে না ভাই, কোন কি থাকবো না, আস্তে আস্তে কই ভাই।
আচ্ছা ওকে, আস্তে আস্তেই বলেন। দেখেন হান্ড্রেড অরিজিনাল জিনিস।
অরিজিনাল অরিজিনাল জিনিস।
আচ্ছা,
সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট থাকবে ছয়টা, সাড়ে দশ ইঞ্চি ছয়টা।
সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট।
অনেকে কিন্তু এটা টাইম না এগারো ইঞ্চি বানা হালায়, আমরা টানলে বড় হয় না, অন্যজন এসে টানলে বড় হয়ে যায়।
আচ্ছা না, এটা সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট ছয়টা।
আচ্ছা, এটা ছয়টা। ওকে,
তারপরে আছে সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট।
সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট,
ডিজাইনটা কত সুন্দর দেখেন, পুরোপুরি কাজ করা।
কত সুন্দর, রাইট।
সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট, এটা থাকবে ছয়টা।
এইটা থাকবে ছয়টা।
তারপরে আপনার সাড়ে নয় ইঞ্চি ডাল ভাত খাওয়ার প্লেট, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, সাড়ে নয় ইঞ্চি ডিপ প্লেট।
ডাল ভাত খাওয়ার ডিপ প্লেট, এটা ছয়টা।
আচ্ছা, পটুয়াখালী থেকে আছে, কুমিল্লা থেকে আছে, সৌদি আরব থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই কিন্তু বলতেছে খুব সুন্দর ডিনার সেট।
তারপরে আছে সাড়ে ছয় ইঞ্চি কারিবাটি, সিরিয়াল কারিবাটি, এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা।
সিরিয়াল কারিবাটি, এটা থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে থাকবে সাড়ে নয় ইঞ্চি বড় কারি বাটি, এটা থাকবে দুইটা,
সাড়ে নয় ইঞ্চি বড় কারিবাটি, এইটা থাকবে দুইটা।
এটা দুইটা। তারপরে থাকবে সাড়ে আট ইঞ্চি কারি বাটি, এটা থাকবে দুইটা,
আচ্ছা, সাড়ে আট ইঞ্চি কারিবাটি, এটাও থাকবে দুইটা।
এটাও দুইটা।
আচ্ছা, আমরা কিন্তু সাইজ কিন্তু বলে দিচ্ছি, ওকে,
আমি কিন্তু সাইজ এবং পিস কি কোম্পানির সব ডিনারের নারী বুড়ি যা আছে সব খুলে বলে দেই, যাতে কাস্টমার না ঠকে।
বুঝতে সুবিধা হয়।
অনেকে কিন্তু দেখাইছে পাঁচশো পিসের লগে পাঁচশো পিস ফ্রি, তিনশো পঞ্চাশ পিসের ডিনার সেট একদম হালায়া ফিক্কা ভাঙ্গা চুইরা তছনছ বানা হালায়।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এগুলো পাবেন না, আমরা সব মালই বিক্রি করি, এটা আমার রিজিক, আমি ভাঙতে রাজি না, ফালাইতে রাজি না, লাথি দিতে রাজি না।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে বাটি,
তারপরে আছে ভাইয়া সাড়ে পাঁচ ইঞ্চি ফিন্নি বাটি, এটা ছয়টা। ফিন্নি, পায়েস, দই, মিষ্টি, সেমাই, পাস্তা, লুডু, স্যুপ, হালিম সব খেতে পারবেন, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, এইটা থাকবে ছয়টা,
স্যুপ ছাড়ার জন্য চামচ লাগবো না, এই চামচ থাকবে ছয়টা, বোন চায় না।
অবশ্যই লাগবে। এটা তো সিরামিক্সের চামচ,
এই যে এইখানে ধরবেন, এইভাবে খাইবেন, এটা ছয়টা চামচ থাকবে এখানে।
এইভাবে খাবেন। ওকে ওকে, বাঘা ভাই আছে, আজিজ ভাই কি ভালো আছেন কিনা?
বাঘা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, শিশির ভেজা মন সৌদি আরব থেকে আফসার আছে আমাদের সাথে, কামরুজ্জামান সাউথ আফ্রিকা থেকে বলছি, কমেন্ট করতেছি যে গিফট পাঠিয়ে দেন। ডিনার সেট গুলো আসলে অনেক সুন্দর ভাই, আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
ডিনার সেট সুন্দর বললে দিমু না, খারাপ কোনটা এটা বললে দিমু।
আচ্ছা, খাবার খারাপ করলে বলে দিবেন,
জি ভাই, চোদ্দ ইঞ্চি রাইস ডিশ নিবেন না লম্বা, এটারে তো অনেকে টাইম না ষোলো বানা হালায়, ষোলো ইঞ্চি করে না কোম্পানি।
রাইট। আচ্ছা, না দরকার নাই।
এই যে চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ একটা, এটা একটা সাড়ে বারো ইঞ্চি রাইস ডিশ।
চোদ্দ ইঞ্চি, আচ্ছা, লম্বা রাইস ডিশ। আচ্ছা ভাই, ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি হবে কিনা?
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টিটা গ্রামে একবারে আমার বন্ধু আছে একটা, দেখেন বন্ধু আছে কিন্তু দাঁড়িয়ালা একটা বন্ধু, ঠিক আছে, সত্তর, এই সত্তরের এলাকায় চাইলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, কোনো সমস্যা নাই।
সাড়ে বারো ইঞ্চি রাইস ডিশ একটা,
সাড়ে বারো ইঞ্চি রাইস ডিশ একটা।
রাউন্ড ডিশ এটাও থাকবে একটা,
আচ্ছা দেখেন কি নাই এটাতে, সবকিছু আছে ভাই। চাই টি পট, এইটা একটা,
বড় ভাই টিপট একটা, এটা একটা, তারপরে আপনার মিল্ক পট এটা একটা, মিল্ক পট একটা।
মিল পটও আছে, এইটা একটা। আচ্ছা
তো ভাই আমরা কিন্তু ঢাকনা হিসাব করি না, ঢাকনা হিসাব করে বাটপারেরা সব সময় খেয়াল রাখবেন, সব সময় সতর্ক থাকবেন, ঢাকনা হিসাব করবেন না, ঢাকনার কোনো হিসাব নাই।
আচ্ছা, ঢাকনা সহ তাহলে দুই পিস,
না না ঢাকনা হিসাব করবেন না, খবরদার, ঢাকনার কোনো হিসাব নাই। মিল্ক পট একটা, ঢাকনা সহ এক পিস, সুগার পট একটা, হ্যাঁ এটা একটা।
ঢাকনা সহ এক পিস। আচ্ছা, মিল পট একটা। আচ্ছা, সুগার পট, ঢাকনা কই?
ডাইনিং টেবিলের টিস্যু রাখার জন্য টিস্যু স্ট্যান্ড একটা, একটা কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, পিরিচ ছয়টা, বারোটা।
টিস্যু স্ট্যান্ড। আচ্ছা, কাপ ছয়টা, পিস ছয়টা, বারোটা। ওকে,
তারপরে আপনার টিস্যু স্ট্যান্ড একটা দেখাইছি তো,
আচ্ছা, টিস্যু স্ট্যান্ড থাকবে একটা। ওকে, নোয়াখালী থেকে আছে, ওমান থেকে আছে আমাদের সাথে।
দেখছেন তো?
এই যে পানির গ্লাস ছয়টা, ছয়টা।
পানির গ্লাস ছয়টা, পানির গ্লাস ছয়টা, আবার কই পানির গ্লাস ছয়টা।
আচ্ছা, এরপরে
তারপরে আপনার কোকের গ্লাস থাকবে ছয়টা, ছয়টা, ছয়টা থাকবে ভাই পানি কোকের গ্লাস।
কোকের গ্লাসও আছে ছয়টা। আচ্ছা,
একটা ডিনার কিনছেন আপনি, ভালো একটা ডিনার, এই কোকের আর পানির গ্লাস দিয়ে আরেক দোকানে যাইবেন, আবার আলাদা কিনবেন, আবার দামাদামি করবেন, দরকার নাই, একবারে ডিনারের সাথে দিয়ে দিছি।
এক দরকার নাই, ডিনার সাথেই আছে।
ওই উপরের থেকে একবারে নিচ পর্যন্ত একাত্তর পিস কুরমা ডিশ কিন্তু দেখাই নাই, কুরমা ডিশ দিব না, না, এই যে কুরমা ডিশ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
এইখান থেকে একবারে নিচ পর্যন্ত কোরমা ডিশ দিতে হইব তো ভাই? না দিতে হইব। এই যে দেখেন। আচ্ছা
সবার শেষে দেখাইলাম কুরমা ডিশ কিন্তু অবশ্যই দেখে নিবেন। আর চোদ্দ ইঞ্চি ওভাল রাইস ডিশটা এটাও দেখে নিবেন। এই যে দেখছেন তো,
আচ্ছা, এই যে দেখেন ওভাল, একটা ওভাল শেপের ডিশও থাকবে, কোরমা ডিশও থাকবে, রাউন্ড ডিশ থাকবে,
কুরমা ডিশও থাকবে, ওটা রাউন্ড ডিশও থাকবে, চারটা কারিবাটি থাকবে বড়, মোট দশটা কারিবাটি পাইবেন।
ডিপ প্লেট থাকবে,
আবার ডিপ প্লেট পাইবেন, হাফ প্লেট পাইবেন, কাপ পিস পাইবেন, টি পট পাইবেন, মিল্ক পট পাইবেন, সুগার পট পাইবেন, সব আছে একাত্তর পিসের ভিতরে সবকিছু।
ফুল প্লেট আছে। একাত্তর পিসের মধ্যেই সবকিছু। আচ্ছা, ডেলিভারি চার্জ।
আমি আপনারা পাঁচশো পিসও দিব না, তিনশো পঞ্চাশ পিসও দিব না, একশো ষাট পিসও দিব না, একাত্তর পিসের ভিতরে সব আইটেম আপনি ফুল একদম একটা ডাইনিং ভরে বারো জন মেহমানকে একসাথে খাওয়াইতে পারবেন।
আচ্ছা
আপনি যা যা লাগে সব আমার এই সেটের মধ্যে আছে।
আচ্ছা, হোসেন ভাই আছে আমাদের সাথে, কোকের গ্লাস কি আরেকটু সুন্দর নাই?
ভাই কোকের গ্লাস সুন্দর আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো আরো ডিজাইন।
আচ্ছা, নাহিদুজ্জামান বাদশাহ আছে আমাদের সাথে, উনি বলছে ডেলিভারি চার্জ কে দিবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, delivery charge free, delivery charge free, delivery charge free.
সম্পূর্ণ।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টিটা গ্রামে যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কালারগুলো আবার একটু দেখাই দিই ভাই।
জি
এইটাও কিন্তু হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এইটাও কিন্তু একাত্তর পিস।
হুম
এবং এই যে এইটা দেখতেছেন এটাও একাত্তর পিস, এইটাও একাত্তর পিস, উপরে যেটা দেখতেছেন এটাও একাত্তর পিস, এই যে গোল্ডেন কালার এইটাও একাত্তর পিস, গোল্ডেন কালার আরেকটা ডিজাইন আছে এটাও একাত্তর পিস, ব্লু কালার একাত্তর পিস, এইটাও কিন্তু একাত্তর পিস, উপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে এইটাও কিন্তু একাত্তর পিস। আজকে কিন্তু একাত্তর পিসের মেলা একবারে।
একাত্তর পিস।
আচ্ছা আচ্ছা,
তবে প্রত্যেকটার মধ্যে কারি ডিশ থাকবে। এই দেখেন এটা আছে একাত্তর পিস কারি ডিশ আছে, কুরমা ডিশ আছে, ওইটা আছে একাত্তর পিস কুরমা ডিশ সহ, এইটা আছে একাত্তর পিস কুরমা ডিশ সহ, এটা আছে একাত্তর পিস কুরমা ডিশ সহ,
কোরমা ডিশ। আচ্ছা, কোরমা ডিশ সহ সবগুলোর সাথে কোরমা ডিশ আছে। আচ্ছা, এগুলো কিন্তু যেন তেন কোনো ডিনার সেট না, কিন্তু আবার বলে দিচ্ছি।
এটা আছে একাত্তর পিস কুরমা ডিশ সহ,
আচ্ছা, এইগুলোর দেখেন সবগুলো কি সেম প্রাইসই থাকবে?
সব সেম প্রাইস। এটা আছে একাত্তর পিস কুরমা ডিশ সহ।
এইটা কিন্তু দেখেন জলছাপের মতো একটা ডিজাইন আছে।
এটা কুরমা ডিশটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ভাই, অনেক বড়, অনেক বড়, এই যে দেখেন অনেক বড়।
আচ্ছা,
এটা আইভরি বোন, আইভরি বোন, অনেক বড় কুরমা ডিশ।
কোরমা ডিশ আইভরি। আচ্ছা ভাই, এই যে এইগুলো,
আর ভাই নিউ মার্কেটের ইয়ার দোকানদাররা চোখেই দেখেন না এডিও হুন্তুন।
ভাই আরেকটা কথা আছে, এগুলা কি এভাবে সাজাইতে পারবো?
এটা সাজানোর জন্য সবাইকে বারোটা করে স্ট্যান্ড দেওয়া হবে ডিনারের সাথে, এটা হিসাবের বাইরে।
বারোটা করে প্লেট স্ট্যান্ড
বারোটা করে স্ট্যান্ড হিসাবের বাইরে।
হিসাবের বাইরে।
আর যারা শোরুমে আসবেন তাদের জন্য এক্সট্রা একটা গিফট আছে। শোরুমে আসার জন্য যারা আসবেন সরাসরি তাদের জন্য একটা হার্ট সেট গিফট থাকবে।
আচ্ছা, হাঁস সেট গিফট
এটা হার্ট সেট গিফট থাকবে হিসাবের বাইরে, যারা শোরুমে আসবেন তাদের জন্য।
সরাসরি যদি শোরুমে আসে,
যারা বাসায় বসে নিবেন তাদের জন্য এটা নাই, যারা শোরুমে আসবেন সরাসরি তাদের জন্য এটা আছে, এটা আছে, হাঁসের সেট আছে গিফট,
আচ্ছা, তার তাদের জন্য কিন্তু এই হাঁস সেটটা গিফট। আর এই যে বারোটা প্লেট স্ট্যান্ডও গিফট থাকবে। ওকে, সরাসরি কিভাবে আসবো ভাই?
এটা সবাই পাবে ইনশাল্লাহ। এটা যারা কিনবে তারাও পাবে, যারা না কিনবে তারাও পাবে। যারা আগে ডিনার সেট কিনছেন স্ট্যান্ড পান নাই বা স্ট্যান্ড দেয় নাই, তারা এক ডজন ফ্রি নিয়ে যান, কোনো সমস্যা নেই, টাকা লাগবে না, আমি কুরিয়ারে পাঠাই দেবো।
আজিজ ভাই এখন প্রাইস বলেন ভাই।
কোনটা প্রাইস বলুন ভাই?
ভাই যে ডিনার সেট দেখাইছেন ভাই, এগুলো তো কিনতে গেলে অনেক দামি ডিনার সেট, আমিও জানি, কাস্টমারও জানে, কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে নেওয়ার জন্য কিন্তু আজকে আপনার কাছে আসছি।
প্রাইস তো অনেক হাই
আপনি একটু বলে দেন।
ভাই, একশো করে দেখাই এদিকে হ্যাঁ।
আচ্ছা,
এই এটা নিবেন একাত্তর পিস, এটা কিন্তু একদম খাল দাম, এটির দাম পরে কমু, এটির দাম কমু না, এটির দাম করলে কাস্টমার আবার মারতেও পারে।
একাত্তর পিস, এটা এর দরকার নেই। আচ্ছা আচ্ছা
এটি কিনতে তিনতে মানুষ ত্যক্ত হয়ে গেছে, জামাই বউ মারামারি লেগে গেছে এটি কিনা।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কত সুন্দর, সামনে নিয়ে বড় করে দেখেন, আপনার বড় বড় চোখ দিয়ে দেখে নিবেন।
আচ্ছা একটু দেখে নেবেন
একাত্তর পিস দাম পড়বো পঞ্চাশ হাজার।
ভাই। কি বলেন
এই যে এটা আছে দেখেন, একাত্তর পিস দাম পড়বো পঞ্চাশ হাজার।
ভাই, মজা টজা করেন না আজিজ ভাই।
দেখেন দেখেন এদিকে আন, সামনে আন, সামনে আন, আর সামনে আহেন, সামনে আহেন মিয়া, কর্মে সামনে আহেন।
আচ্ছা দেখাইতেছি, আমি দেখাইতেছি, ভয় পাইতেছি তো ভাই, ভয় পাইতেছি।
একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা
এই এটা আছে একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা
এটা আছে একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা, দর্শক আপনারা ভয় পাইয়েন না আমার মতো।
এটা আছে একাত্তর পিস পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এটা আছে একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা
এটা আছে একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা
ওই যে একটা আছে তাল গাছের উপরে, এটা একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এছাড়া আরো দশটা ডিজাইন আছে, এখানে আটটা ডিজাইন, মোটা আঠারোটা ডিজাইন হবে, মোটা আঠারোটা ডিজাইন, একাত্তর পিস পঞ্চাশ হাজার, একাত্তর পিস পঞ্চাশ হাজার।
আজকে থাকবে কত ভাই? আজকে কত? আজকে কত
আরে ভাই একাত্তর পিস পঞ্চাশ হাজার,
ভাই? কন না ভাই, আজকে কত দিবেন?
একাত্তর পিসের দাম পঞ্চাশ হাজার।
আজকে কত?
আইনের দিকে আইন, আজকে নিবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
নিব ফ্রি।
আপনাদের সাথে যা করছি, যা মজা করছি, যা দুষ্টামি করছি, আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, সব বাদ
একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো মাত্র, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আর একটু কমাই দেন,
একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু কমাই দেন ভাই।
একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো delivery charge free.
delivery charge free,
এটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো delivery charge free.
delivery charge free.
এইটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো delivery charge free.
Delivery charge free.
একটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ
এটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো সারা বাংলাদেশে delivery charge free.
delivery charge free,
ওই উপরে একটা আছে একাত্তর পিস চোদ্দ হাজার পাঁচশো delivery charge free.
delivery charge free.
ভাই এখানে আটটা ডিজাইন আছে, আরো দশটা ডিজাইন ইনটেক প্যাকেটে আছে। যদি কারো ডিনার সেট লাগে আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, আমি আরো ডিজাইন দেখাবো।
আচ্ছা
আর যারা সরাসরি শপে আসবেন, স্ট্যান্ড তো ফ্রি থাকবে, স্ট্যান্ড যারা কিনবেন তাদের জন্য থাকবে, যারা না কিনবেন এরও ফ্রি পাইবেন। গত বিগত দিনে যারা ডিনার সেট কিনছেন স্ট্যান্ড পান নাই, দাম ঠিকানা দিবেন, স্ট্যান্ড এক ডজন ফ্রি নিয়ে যাবেন, টাকা লাগবো না।
আচ্ছা, ঠিকানাটা ঠিকানাটা দেখাই দিই ভাই,
কি ঠিকানা দেবেন?
এই যে আরাফাত ট্রেডার্স।
যারা দোকানে আসবেন তাদের জন্য কিন্তু একটা গিফট আছে।
আচ্ছা, দোকানে আসলে কিন্তু
আজকে যারা না আসবেন তাদের জন্য আছে, সবাইকে দিব এটা, সবাইকে, যারা ডিনার কিনবেন সবাই পাইবেন,
আচ্ছা তাদের জন্য আছে, যারা আসবেন তারাও পাবেন, যারা আসতে পারবেন না তারাও পাবেন এই হাঁস সেটটা।
তারাও পাবেন।
আচ্ছা ওকে, আরাফাত ট্রেডার্স, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর, এটা হচ্ছে নিচতলায় তেষট্টি নাম্বার দোকান।
জি,
আচ্ছা, আরেকটা দোকান আছে উনআশি।
আমার একটা দোকান আছে যেটা লাইভ করলাম, এটা তেষট্টি নাম্বার, new super market, new market city complex, নিচতলা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে উনাশি number, new new market city complex, নিচতলা।
নিচতলা,
আরেকটা আছে একত্রিশ নাম্বার দোকান, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
যার যেটা মন চায় আসতে পারেন, তবে এই নাম্বারটা ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে যোগাযোগও করবেন না, লেনদেনও করবেন না।
আচ্ছা আচ্ছা,
যারা ডিনার সেট অর্ডার করবেন এই নাম্বারে ভিডিও কল দিয়ে দোকান দেখে, আমাকে দেখে, সব মাল দেখে তারপরে মালের অর্ডার করবেন, তারপরে বিকাশ করবেন। এছাড়া ভিডিও বিকাশ করবেন না।
অ্যাডভান্স করা লাগবে কিনা?
অ্যাডভান্স করবেন দুই হাজার টাকা, বাকি টাকা বাসায় মাল পৌঁছে যাবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বাসায় মাল বুঝে পেয়ে বাসার থেকে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে এগুলো নিতে পারবেন।
একবারে সহজ।